আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনদিন দুনিয়ার কোন মানুষের সতরের ভেতরের অংশ দেখান না। আম্মা জান আয়েশা বলেন, আম্মা জান আয়েশা বলেন, মা রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাত্তু। দুনিয়ার দুইজন মানুষ আছে, যে দুইজন মানুষের জন্য দুজন মানুষের মাথার চুল থেকে পায়ের গোড়ালি পর্যন্ত টোটাল অঙ্গ প্রত্যঙ্গ দেখা যায়। বলেন তো সেই দুজন মানুষকে স্বামী আর স্ত্রী, স্বামী আর স্ত্রী, মাথার চুল থেকে পায়ের গোড়ালি পর্যন্ত এই পুরোটা অঙ্গ দেখা শরীয়তে যায়। আম্মা জান আয়েশা বলেন, আমি আয়েশা স্বীকৃতি দিলাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে নয় বছর সংসার করছি। নয় বছরের ভেতরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনদিন আমার লজ্জাস্থানের দিকে তাকান নাই। আমি আয়েশা কোনদিন নবীর লজ্জাস্থান দেখি নাই। সুবহানাল্লাহ। তার মানে বোঝা গেল মানুষের লজ্জা মানুষের ঈমান, লজ্জা মানুষের, যার লজ্জা যত বেশি তার ঈমান তত বেশি, যে যত বেশি লাজুক তার ঈমান তত সুন্দর, তার ঈমান তত বেশি, তার ঈমান তত সুস্থ। যার লজ্জা যত কম তার ঈমান তত দুর্বল। আমার আপনার নবী বুখারীর হাদিসে বলেন, একটা কথা আমি নবীও বলি, আমার আগে যত নবী আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন সব নবী রাসূল বলছেন। কথাটার দাম কম না বেশি? আমাদের নবীও বলেন, আগের সব নবী বলছেন। কথা দামি না? শুধু দামি না, খুব দামি। এবার আল্লাহ রাসূল বলেন, সেই কথাটা হলো ইযা লাম তাস্তাহি ফাসনা মা শি'তা। যখন কোন মানুষের লজ্জা চলে যাবে, যা ইচ্ছা সে তাই করতে পারবে। যার লজ্জা নাই সে কি করবে না করবে এটা আপনাকে, আপনি কে, আপনাকে গোনার সময় নাই, দেখার সময় নাই, বোঝার সময় নাই। যার লজ্জা নাই সে যা ইচ্ছা তাই করতে পারবে। এটা আল্লাহ নবী বলেন নাই শুধু, আদম থেকে নিয়ে আমাদের নবী সব নবী বলছেন, যখন কোনো মানুষের লজ্জা থাকবে না তখন যা ইচ্ছা তাই করতে পারবে। লজ্জা, টেলিভিশন যে বয়ে দেখতেছেন এখানেও লজ্জা আছে। আপনি যদি ভাবেন আমি মুরব্বী মানুষ, আমি কেমনে টেলিভিশন দেখি, লজ্জার বিষয়, সেখানে আপনি আর বসবেন না, এটা একটা লজ্জার বিষয়। লজ্জা ঈমান, আল হায়া ওয়াল ঈমান, আল হায়া মিনাল ঈমান, আল হায়া শু'বাতুম মিনাল ঈমান। লজ্জা ঈমানের অংশ, লজ্জাই ঈমান, লজ্জাই ঈমান। লজ্জা মানুষকে ঈমানের স্বর্ণ শিখরে পৌঁছায়, আর ঈমান মানুষকে জান্নাতে পৌঁছায়। সুবহানাল্লাহ। এবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবে আল্লাহ রাসূলের জীবন চলছে। বারো বছর বয়সে আবু তালেব ব্যবসার